আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে তোমাদেরকে মিষ্টি খাওয়াবো, বাচ্চাদের যে মিষ্টি সেটা, অর্থাৎ বেবী সুইট। আর এটার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপের মতো গুঁড়া দুধ, এতে দিয়ে দিয়েছি দুই চা টেবিল চামচের মতো ময়দা, আর তাতে দিয়েছি এক চা চামচের অর্ধেকেরও কম বেকিং পাউডার, দিয়ে দিয়েছি একটু ঘি, এক চামচের মতো সয়াবিন তেল। এগুলোকে আলতো করে একত্রে মেশে মেখে নিব। মেখে নিয়ে ও সয়াবিন তেল দিয়ে এগুলো মেখে নিচ্ছি। দেখো কিভাবে মাখছি, এর কনসিস্টেন্সিটা তোমরা বুঝতে পারবে। এই যে মুঠ মাখার পরে মুঠো করা করলে যখন আমরা মুঠোটা ছেড়ে দিব তখন দেখো এগুলো ঝরঝরে হয়ে পড়ে যাবে, অর্থাৎ এরকম আমাদের মাখানোটা হবে। এরপরে এতে গুঁড়ো দুধ অথবা ডিম দিয়ে অথবা তেল দিয়ে মাখাতে পারি। আমরা একটু দুধ দিয়ে মাখাচ্ছি, গরুর দুধ। এখানে প্রায় তিন চামচের মতো গরুর দুধ লেগেছে। দেখো আমাদের মিশ্রণটা ঠিক এরকম হবে, একদম শক্তও হবে না, একদম নরমও হবে না, হাত দিলে আঠালো হবে। মাখানোর পরে এটাকে অনেক বেশি মাখাবো না, মেখে ঢেকে রেখে দেবো আট দশ মিনিটের জন্য। এভাবে আট দশ মিনিট রাখার পরে আমরা মিষ্টি তৈরিতে যাব। আর অন্যদিকে আমি অন্য একটি পাত্রে দেড় কাপ চিনি নিয়েছি আর তাতে প্রায় আড়াই কাপের মতো পানি দিয়ে দিয়েছি এবং চুলায় দিয়ে দিয়েছি। দেখো এই যে আমার মিশ্রণটা কেমন হয়েছে, ডোটা। এখন হাতে আমি ঘি অথবা তেল মেখে নিয়ে, এই যে ঘি মেখে নিচ্ছি, মেখে নিয়ে ছোট ছোট আকারে গোল গোল গোল্লার শেপ তৈরি করব। দেখো এটা চাইতে ছোটও করা যেতে পারে, ছোট করলে আরো ভালো হয়। আমারটা একটু বড় করছি যাতে তাড়াতাড়ি হয়। দেখো তোমরা ছোট করতে পারো। এভাবে আমি তৈরি করে নেব। এখন চুলায় একটি কড়াইয়ে তেল দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণে, আমি অনেক বেশি দিই নাই, তবে ডুবো তেলে ভাজলে বেশি ভালো হয়। মিষ্টিগুলো দেখো তেলে কিন্তু অনেক গরম করি নাই, হালকা তেলে চুলা ধরিয়ে দেওয়ার পরেই আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি এবং মিষ্টি থেকে বুদবুদের আকারে হালকা করে বুদবুদ উঠছে এবং মিষ্টিগুলো আস্তে আস্তে গরম হচ্ছে। যখন এগুলো ফুটতে থাকবে তখন মিষ্টিগুলো উপরে উঠে আসবে তেলের। এভাবে আমি প্রায় আরো একটা জিনিস বলে রাখি, আমি এখানে কোনো ধরনের রং ব্যবহার না করেই তিন চার রকমের বেবি সুইট, তিন চার কালারের বেবি সুইট তৈরি করব। আর এজন্য প্রথমে আট নয় মিনিট জাল দেওয়ার পরে কিছু মিষ্টি তুলে নেব। দেখো এরকম কালার থাকবে। এরপরে আবার দুই তিন মিনিট জাল জাল দিয়ে নিব। আরেকটু ডিপ ভাজা হবে, তখন আবার কিছু তুলে নিব। এরপরে আবার দুই তিন মিনিট ভাজার পরে আরেকটু ডিপ হবে, তখন একটু তুলে নেব। যদিও এখানে বোঝা যাচ্ছে না, তোমরা যখন বানাবে তখন বুঝতে পারবে। আর অল্প পাঁচ সাতটা একদম কালো জামের মতো কালো করে নিব, যদিও যেন পুড়ে না যায় সেরকম। দেখো আমি কড়াইতে রেখে দিয়েছি, এটার আকৃতি বা কালারটা এরকম হবে। এরপরে তুলে নেব। এক দেখো বিভিন্ন কালার এসেছে। এখন আমি ওই শিরাতে জাল ধরিয়ে দিব। শিরা বলক উঠে আসলে দুই তিন মিনিট জাল দেওয়ার পরে ও শিরার মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। তোমরা সয়াবিন তেলও দিতে পারো, আবার এলাচ গুঁড়াও দিতে পারো। আমি একটা এলাচও দিয়ে দিয়েছি। আবার গোলাপ জলও দেওয়া যেতে পারে, কেওড়া জলও দেওয়া যেতে পারে সুন্দর সুঘ্রাণের জন্য। আমি ঘি দিয়েছি, ঘিয়ের ঘ্রাণটা আমার খুব ভালো লাগে। এরপরে মিষ্টিগুলো দিয়ে দিলাম মাঝের একটু লো হিটে। এখন মিষ্টিগুলো ফুটতে থাকবে, ঢেকে দিব। চার পাঁচ মিনিট পর পর আমি মিষ্টিগুলো নেড়ে দিব। দেখো মিষ্টিগুলো শিরা খেয়ে খেয়ে রসে টইটুম্বর হয়ে উঠছে। এভাবে আমি চার পাঁচবার নেড়ে দেওয়ার পরে ঢাকনা উঠে উঠে নেড়ে দিব এবং মোট পনেরো বিশ মিনিট এটাকে জাল দিব। কালারগুলো দেখো, কোনোটা কালো, কোনোটা লাল, কোনোটা বাদামি, আবার কোনোটা হালকা ঘিয়া কালার। বিভিন্ন ধরনের মিষ্টি তৈরি হয়েছে। এগুলো সুন্দর রসে টইটুম্বর হয়ে গেছে, রসে টুপটুপে হয়েছে এবং খেতেও খুবই মজাদার। এখন আমি মিষ্টিগুলো নামিয়ে তুলে ফেলবো পরিবেশনের জন্য। এভাবে তোমরা খুব সহজেই মাত্র হাফ কাপ গুঁড়ো দুধ দিয়ে বাসায় এক বাটি মিষ্টি তৈরি করে বাচ্চাদের এবং বড়দের খাওয়াতে পারো এবং যে কোনো প্রোগ্রাম সুন্দরভাবে পাড়ি দিতে পারো, যে কোনো প্রোগ্রাম চালিয়ে নিতে পারো। দেখো বাড়িতে তৈরি, হাতে তৈরি মিষ্টি কত তৃপ্তি সহকারে খাওয়া যায়, সবাই খুব পছন্দ করবে।
আর ভিডিওটি তোমাদের পছন্দ হলে লাইক দিবে, শেয়ার করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আশা করি তোমাদের সহযোগিতায় আমার কাম্য, তোমাদের অনুপ্রেরণায় আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হব। ধন্যবাদ সকলকে। নেক্সট দিন দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।